নদীর তীরে দাঁড়িয়ে ঢেউ উপভোগ করছে দর্শনার্থীরা। মানুষের পদচারণায় মুখর চাঁদপুরে মিনি কক্সবাজার নামে পরিচিত পদ্মার চর। প্রতিদিন ঝুঁকি নিয়ে নদী পার হয়ে অনেকে মিনি কক্সবাজারের সৌন্দর্য উপভোগ করতে আসেন। ইঞ্জিন চালিত ট্রলার ও নৌকা নিয়ে চরে আসছে নানা বয়সী নারী, পুরুষ ও শিশুরা। কেউ কেউ পানিতে ছোটাছুটি করছে, কেউ আবার বালুচরে আড্ডা ও খেলায় ব্যস্ত। এখানে অনেকে দু এক ঘন্টার জন্য পরিবার নিয়ে প্রতিদিন ঘুরতে আসে এ চরে। নদীর ঢেউ ও প্রাকৃতিক সৌন্দর্য দর্শনার্থীদের আকৃষ্ট করে তোলে।
আমরা কক্সবাজার যেরকম এটা অনেক দূরের জায়গা হয়ে যায়, কিন্তু এটা কাছাকাছি হওয়াতে আমরা সহজে ঘুরতে পারি। ওগুলো অত্যন্ত ভালো লাগে, কারণ একটা শব্দ করে যেটা অনেকটা শান্তি দেয় মনে, প্রশান্তির একটা বিষয়।
আসছি আমাদের নোয়াখালী চাটখিল বাজার থেকে আর কি। ওইখানে আমাদের চাটখিলও অনেক বড় এরিয়া, তবে এদিকে কতটুকু সুন্দর তা জানি না, শুনছি অনেক সময়। তো আমরা অনেকটা জার্নি করে আসলাম, আমরা তিনজন বন্ধু আসছি আর কি, একটা বাইকে ব্যবহার করে। ওখানে ছোটো একটা ব্রিজ ব্রিজ আছে, ব্রিজের মধ্যে ঘোরাফেরা করতেছে, অনেক ভালো লাগতেছে।
মিনি কক্সবাজার যে কোনো বন্ধ দিন শুক্র শনিবারে অন্তত লোক আসে। এখানে দেখতে অনেক সুন্দর জায়গাটা, চারকিনার চর, মাঝখানে কাশফুল আছে, এখানে তিন নদীর মোহনা মিলছে, তাই সবসময় এখানে লোকজন থাকে। যাত্রী নিরাপত্তার জন্য আমাদের লাইফ জ্যাকেট আছে, রিং বয়া আছে, প্রত্যেক ট্রলারে পনেরোটা করে লাইফ জ্যাকেট আছে, পাঁচটা করে রিং বয়া আছে। এ লোকালে আসলে যাওয়া আসা একশো টাকা, আসা যাওয়া একশো টাকা, বিচে এক ঘন্টা থাকবেন। আর যদি কেউ ফ্যামিলি ভাবতে আসেন সাতশো টাকা পুরো ট্রলার রিজার্ভ।
অনেকে দাঁড়িয়ে নদীর ছোট ছোট ঢেউ উপভোগ করছে। চারদিকে জলবেষ্টিত হওয়ায় দর্শনার্থীর স্থান হিসাবে পরিচিত পেয়েছে চরটি। চরটি মোহনার চর, চাঁদপুরের সৈকত, মিনি কক্সবাজার নামে পরিচিত। মিনি কক্সবাজারের চাঁদপুর বড় স্টেশন মোলহেড বা তিন নদীর মোহনা থেকে কয়েক মিনিটের দূরত্ব অবস্থিত। মাত্র একশো টাকায় যাওয়া আসা যায় মিনি কক্সবাজার খ্যাত পদ্মার বালুচরে। দর্শনার্থীদের নিরাপত্তার চিন্তা করে বিনোদন কেন্দ্র মোলহেড সহ মিনি কক্সবাজারে বিশেষ ব্যবস্থা নিয়েছে পুলিশ।
চাঁদপুরে আমাদের বিনোদনের তেমন কোনো জায়গা নাই, ফলে আমাদের মূলহেডে প্রচুর দর্শনার্থী ভিড় হয়। মূলহেড প্লাস আমাদের যে একটা মিনি কক্সবাজার আছে, আমরা এর জন্য আমাদের নিরাপত্তা জোরদার করা হয়েছে। আমাদের পুরা শহরে আমাদের ছয়টা মোবাইল কাজ করে, পাশাপাশি মূল হেডের জন্য ফিক্সড মোবাইল আছে। তারপরে ওখানে যাতে লোকগুলি মিনি কক্সবাজারে গিয়ে যাতে যথাসময়ে ফিরে আসতে পারে, ওখানে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য ওদের টাইম দেওয়া হয়েছে চারটা বিকাল পাঁচটার মধ্যে যাতে সবাই ফিরে আসে। আর মোটামুটি সব কিছু আইনশৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে সব কিছু শান্তিপূর্ণভাবে হয়েছে।
মোরশেদ আলম, Channel i, Chandpur.